আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে আমার ছয় লক্ষ সাতান্ন হাজার টাকার মতো আছে। তো দেখা যাক আজকের গেম প্লে ভিডিওটা কেমন হয়। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর যারা ইউজ পরিমাণ লসে আছেন অবশ্যই লস কভার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটি আছে সেটি ব্যবহার করতে পারেন, এবং কোন কোন অ্যাপসে ব্যবহার করবেন সেটিও আমাদের স্ক্রিনে দেওয়া আছে। আর যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করে এক হাজার টাকা ডিপোজিট করবেন তারা পাবেন তিনশো টাকা গিভওয়ে। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ডিটেল দেওয়া আছে। তো দেখা যাক আজকের গেম প্লেটা কিরকম হয়, সেটা আসলে আমি জানি না। তো আশা করা যাক, আমার মানে আমি নিজের থেকেই নিজে বলতেছি যে আমার ভিতরে যে কনফিডেন্স আছে আমি এই টাকাগুলো দিয়ে ভালো একটা টাকা প্রফিট করব। আর হয়তোবা আপনারা অনেকে জানেন যে এই টাকাগুলো কোথায় থেকে আসছে, আর যারা জানেন না অবশ্যই আমার এই ভিডিওর আমার তিনটা ভিডিও দেখে আসবেন। শেষ তিনটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি এই টাকাগুলো মানে কিভাবে বানাইছিলাম। আসলে এটা কিন্তু যখন আমি গেম প্লে শুরু করি তখন হয়তোবা আমার অ্যাকাউন্টে এক লাখ টাকার মতো ছিল। তো মোটামুটি এখন আমি সাড়ে ছয় লাখ টাকার মতো হয়ে গেছে আমার প্রফিট। তো দেখা যাক এখন কি আমি আরো ভালো একটা বিগ একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারি কিনা, নাকি টাকাগুলো লস হয়ে যায়, সেটাই আপনারা দেখতে পারবেন। আর শুরুতে কখনোই বেশি টাকা মারবেন না, আপনারা একটু কম কম করে খেলার চেষ্টা করবেন, মানে আইডিটা একটু কম কম করে আস্তে আস্তে ধাপে ধাপে টাকা বাড়াবেন, তাহলে আইডিটা আস্তে আস্তে মানে বিগ একটা মানে কুপের পজিশনে আপনাকে নিয়ে যাবে। এখন আপনি যদি শুরুতে পাঁচশো টাকা মারেন, তারপরে আপনার তারপরের ধাপে আপনার থেকে কিন্তু এক হাজার টাকা মারতে হবে। তো দেখা গেছে আপনি পাঁচশো টাকা যে ধাপগুলো মারছেন, এখন আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা নেই, অথবা এক হাজার টাকা করে ধাপ মারছেন কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা নেই। পরে যে ধাপগুলো সেগুলো হয়তো বা দেখা গেছে আপনার থেকে অ্যামাউন্টটা বাড়াইতে হবে। এখন দেখা গেছে আপনার অ্যাকাউন্টে অথবা আপনার কাছে টাকা নেই, তাহলে আপনি কিভাবে মানে ধাপটা বাড়াবেন, ঠিক আছে? তো এই হলো বিষয়। তাহলে আপনার যেই পরিমাণ টাকা থাকবে আপনি ওই পরিমাণ টাকার উপরে নির্ভর করে আপনি কিন্তু ধাপ বাড়াইতে পারেন, এ হলো বিষয়। তো সেটা আর নতুন করে বলার কিছু নেই। তো আপনারা আমাকে ফলো করলে বুঝতে পারবেন যে আসলে মানে কোন টেকনিকে সামনের দিকে আগাইলে যেটা আপনাদের জন্য ভালো হবে সেটা আপনারা করতে পারেন। আমার ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন। আর যত টুক সম্ভব আপনারা কিন্তু ধৈর্যের সাথে গেম প্লে করবেন, অল্পতে হেরে যাবেন না, তাহলে কিন্তু কোম্পানি লাভবান হবে, আপনি লস করতে থাকবেন। তো ভিডিওতে ভয়েস দেওয়াটা মূল বিষয় না, আমি যেই কথাগুলো বলতেছি সেগুলো হচ্ছে মূল বিষয়। এখন আপনি যদি আমার ভিডিওটা টাইনে টাইনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকে যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ সবসময় আমি করি, যেহেতু আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেই পলিসিগুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে আপনাদের লস হবে না। আপনি যত বেশি ধৈর্য ধরতে পারবেন সেটা আপনার জন্যই ভালো। রিল্যাক্স মোডে গেম প্লে করার চেষ্টা করবেন। আর কিছু টাকা যদি আপনার এখানে প্রফিট হয়ে যায় তাহলে আপনি সর্বপ্রথম আপনার মেইন যে অ্যামাউন্টটা ছিল সেটা আপনি উইথড্র দিয়ে ফেলবেন। লাভের যেই টাকাটা আছে ওই টাকাটা দিয়ে আপনি কিন্তু ট্রাই করবেন। আর এখানে কিন্তু মাঝে মাঝে এরকম কিছু রিস্ক নিতে হয়, সেটা আসলে খুবই মারাত্মক। যদি লাগে তাহলে অনেকটাই লাক, আর না লাগলে কিন্তু আপনি একদম মানে অনেকটাই ক্ষতিগ্রস্ত হবেন। তো দেখেন এখানে আমি চৌষট্টি হাজার টাকা করে মারতেছি, তো দেখা যাক আমার কিন্তু সাত লাখ টাকা থেকে চার লাখ টাকা নিয়ে আসছে। এখানে মোটামুটি টু এক্স এর মতো ফুটছে। আমি কিন্তু বিগ একটা অ্যামাউন্ট এখানে পাবো এরকম আশা করে কিন্তু ব্যাট বাড়াইতেছি, তো দেখা যাক কি হয়। তো দেখেন এখানে কিন্তু টেন এক্স দিয়ে দিছে, মানে মোটামুটি একদম মানে সেই লেভেলের মানে একটা মাথা নষ্ট করা একটা আর্নিং দিয়ে দিছে। তো চৌষট্টি হাজার টাকা আমি সাত লাখ টাকা পাইছি। তো এখানে আমার টাকা হয়ে গেছে এগারো লক্ষ তেত্রিশ হাজার আটশো। তো দেখা যাক আরো দুই তিনটা ব্যাট করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে।